A G T Live twenty-four into seven.
প্রথমত আমাদের
This is A G T Live twenty-four seven.
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
সাউন্ডটা মাত্রা হয়ে গেল।
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
একটু সামনে সামনে।
A G T Live twenty-four into seven.
পাশাপাশি আমরা যেটা দেখছি, শুধুমাত্র জাত নিয়ে আক্রমণের মতন এই ভয়ঙ্কর এবং অসাংবিধানিক আক্রমণ না, শুধুমাত্র আমরা দেখছি যে গতকালকে সমাজদ্রোহীদের ভাষায় রতনলাল নাথ বিরোধী বেঞ্চের যারা বিধায়ক আছেন, বিশেষ করে বামফ্রন্টের বিধায়কদের তিনি আক্রমণ করছেন।
This is A G T Live twenty-four seven.
এবং আমরা মনে করি রতনলাল নাথ যে ভাষায় মেলার মাঠ ঢুকিয়ে দেবেন, এই ধরনের মানে চূড়ান্ত সমাজদ্রোহীর ভাষায় যে আক্রমণ করেছেন, এই আক্রমণ বিধানসভার ভেতরে তিনি করেছেন বিধানসভার বাইরে থাকা সমাজদ্রোহীদের উৎসাহিত করার জন্য।
This is A G T Live twenty-four seven.
এবং আমরা দেখছি প্রায়ই এই ধরনের শব্দ ব্যবহার করে যখন বিধানসভার ভিতরে আক্রমণ করেন, সমাজদ্রোহীদের ভাষায় যখন মন্ত্রী, বিরোধী দলনেতা, বিরোধী বিধায়কদের আক্রমণ করেন, সেখান থেকে উৎসাহিত হচ্ছেন আমাদের বিধানসভার বাইরে থাকা অসংখ্য বিজেপি দলে থাকা সমাজদ্রোহীরা। এবং এই সমাজদ্রোহীরা সেখান থেকে উৎসাহিত হয়ে আমরা দেখছি রাস্তার মধ্যে, রাজপথে, প্রকাশ্যে গণতান্ত্রিক অধিকার আদায়ের মিছিলে, শান্তিপ্রিয় মিছিলের মধ্যে সমাজদ্রোহী আক্রমণ করছেন, সিপিএম এর নেতা কর্মী, বামফ্রন্টের নেতা কর্মীদের রক্তাক্ত করছেন প্রকাশ্য দিনের বেলা, এবং পুলিশ সেখানে কোনো ভূমিকা গ্রহণ করছেন না। ফলে বিধানসভার ভেতর থেকে ঠিক করে দেওয়া হচ্ছে সমাজদ্রোহীদের উৎসাহিত করছেন এবং পুলিশ সেখানে নীরব থাকছে। আমরা মনে করি এই যে ভাষাগুলো ব্যবহার করছেন, জাত নিয়ে কটাক্ষ করা, যে নিম্ন রুচির পরিচয় দিচ্ছেন, সমাজদ্রোহীদের যেভাবে উৎসাহ দিচ্ছেন, তাতে করে গোটা রাজ্য শেষ হয়ে যাচ্ছে। আমরা দেখছি এই মন্ত্রীরা, শাসক দলের এমএলএরা কেউ আমাদের যে বেকারদের কাজ নেই, স্কুলে শিক্ষক নেই, ছাত্ররা পড়াশোনা করতে পারছেন না, কলেজের মধ্যে শিক্ষক নেই, সেখানে রেজাল্ট বছর পর বছর খারাপ হচ্ছে, রেজাল্ট দিলে হাজার হাজার ছেলে মেয়ে ফেল করছেন, Fail করা ছাত্র রাস্তায় বসেন, রাস্তায় বসার পর
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
তাদের পাশ করে দিচ্ছেন পড়াশোনা না করিয়ে। এই কাজগুলো সংগঠিত হচ্ছেন, এইগুলা নিয়ে কথা নেই। দুর্নীতি চরম আকার ধারণ করেছেন বিজেপির নেতৃত্বে আমাদের রাজ্যে দুর্নীতি একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছেন, দুর্নীতি নিয়ে একটা শব্দ নেই। নেশায় গোটা রাজ্যটা ডুবে গেছে, ডুবিয়ে দেওয়া হয়েছে শাসক দল এবং বিজেপি
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
সরকারের নেতৃত্বে। গোটা রাজ্য নেশার উপর ভাসছে। আমরা দেখছিলাম তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা উচিত তা নিয়ে কথা নেই, বরং যখন কর্মসংস্থানের ইস্যুতে, নেশার বিরুদ্ধে, পাচারের বিরুদ্ধে যখন বিরোধী দলের বিধায়করা, বিরোধী দলনেতা যখন এর বিরুদ্ধে কথা বলেন, দুর্নীতির ইস্যুতে
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
যখন চেপে ধরার চেষ্টা করছেন বিরোধী দলনেতা, ঠিক তখনই আক্রমণাত্মক হয়ে জাত নিয়ে কটাক্ষ করছেন। ফলে দুর্নীতির বিরুদ্ধে কথা বলা যাবে না বিধানসভায়, কর্মসংস্থান নিয়ে কথা বলা যাবে না, নেশার বিরুদ্ধে কথা বলা যাবে না, বললেই মেলার মাঠে ঢুকিয়ে দেওয়া হবে, সমাজদ্রোহী ভাষায় আক্রমণ, জাত নিয়ে কটাক্ষ
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
করছেন। আমরা এই ধরনের বিধান পবিত্র বিধানসভায় মানুষের স্বার্থে কথা না বলে সমাজদ্রোহীদের উৎসাহিত করা, বিভেদকে উৎসাহিত করা, সাম্প্রদায়িকতাকে উৎসাহিত করার যে নীতি শাসক বিজেপি গ্রহণ করেছেন, আমরা তার নিন্দা জানাচ্ছি এবং এর প্রতিবাদে গোটা
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
রাজ্যের সমস্ত অংশের মানুষকে রাস্তায় নেমে প্রতিবাদ করারও আমরা আহ্বান জানাচ্ছি।
Belaino lachima singsani patimung abo Tripurani assembly no kaisa kolongkito kaisa অধ্যায় hinui saimano aswk kudungma jora romui je Ratanlal Nath je
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
Ratanlal Nath tini borom gwnang tini borom gwnang Jiten Chowdhury no bini jat no tui je kok samani kintu Ratanlal Nath pogoi thangkhana Mohanpur je thaini bo chongbari ongoi election bo kwplai ongo Mohanpur bini constituency no kwbangma obohai Tiprasa rok tongo bono vote rwya hinkhe bo M L A se ongoi
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
manya. To দীর্ঘ বছর এই মোহনপুরনি Tiprasa rokni thani ani tini question norok Ratanlal Nath no aswk bosor romui vote rwgui bono je norok M L A swnamkha tabo montri swnamui tongkha tini Jiten Chowdhury no bini jat no tui শুধু জিতেন চৌধুরী Tiprasa simiya bo overall kaisa
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
India ni আদিবাসী রাষ্ট্রীয় অধিকার মঞ্চনি bo kaisa leader bo lead khlai tongo o jaga bono tini bini jat no tui kok samani abo kaisa chini Tiprasa rokni bagwi simiya pura India ni bo constitution ni birudde kok saka. So ang koinai Mohanpur ni je Tiprasa rok je Tiprasa rok Ratanlal Nath no vote
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
rwgui kwplai khlainai rok norok wansukdi next time Ratanlal Nath no vote rwnani swkang একশো একবার wansukdi norok bo borok no norok vote rwgui kwplai khlaikha. আর aboni se দুর্ভাগ্যের বেশি দুঃখনি বিষয় wngkha Tipraland ni kok sagwi sagwi Tiprasa rokni kok sagwi sagwi Bormora hatai kotor kok sai chwngno একমাত্র Tiprasa dorodi
A G T Live twenty-four into seven.
This is A G
M L A wngkha, মন্ত্রী wngkha, norok chwng B J P no naisilo hwnwi norok tini teisa khati Tiprasa dorodini mung rwgwi puila jati olo party ni rwgwi norok tini sarkar thangkha, M L A wngkha, minister o paikha, kintu norok tini Jiten Chowdhury je সময় bini jatni twi kok sao khoroksa to munui se tongo tei khoroksa bakirok
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
naisiring siring tongo hingke Tiprasa rokno sabo hamjak tini kubui kubui mangpili wngwi thangkha. Roman script ni mung rwgwi norok strike khlaikha, exam ni Kokborok exam ni dino norok strike khlaikha, তারপরে norok ambulance rokno kasukha, teisa norok Manik Saha bai malai laiwi horni horono tamo wngkha strike wngliya.
A G T Live twenty-four into seven.
Tamoni reason tamo hwnwi saka chwng media bwskango joto kok sai manya.
This is A G T Live twenty-four into seven.
Pushpabanta Palace ni kok saka দুইশো আটান্ন crore baise paik paikha chwng rang mankha, aboni baise chwng abono protest khlai tongo andolon ke chwng nainani naio je chini Tiprasa rokno je blackmail, emotional blackmail je thwngwi tongo je B J P je puilani simi je B J P Rampada
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
Jamatia hai leader rok je samani B J P sarkar phaikhe Christian rokni S T certificate bad khlainai, je B J P সংবিধান বিরোধী ডক্টর বি আর আম্বেদকর ni against kok sanai o B J P rokno tini tei waisa Tiprasa rokni বিরুদ্ধে kok saka ar o B J P baino tini Tipra Motha tai I P F T rok সরকার khlai tongo.
A G T Live twenty-four into seven.
যদি Tipra Motha R I P F T যদি kubui kubui no Tiprasani dorodi ongkhe borokni jete M L A tongnai o B J P bai সরকারনি nokhorthok borok chwngbo nainai কয়দিন রুমই ও I P F T তাই তিপ্রা মথা আবনো তুই সিরিং সিরিং তংনাই जों আবনো তুই সিরিং সিরিং তংলা।
This is A G T Live twenty-four into seven.
জিতেন চৌধুরী শুধুমাত্র Tiprasaya ও ত্রিপুরানি নেতা, ওভারঅল তিনি
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
ভারতবর্ষের আদিবাসী রাষ্ট্রীয় অধিকার মঞ্চনি নেতা। जों আবনি বিরুদ্ধে D Y F, T Y F, S F I, T S U ফাইনাল সালা जों teibo খরাং কতরখে tisanai।
উদ্যোগে আজকে সাংবাদিক সম্মেলনের ডাকা হয়েছে।
A G T Live twenty-four into seven.
comrade Nabarun De D Y F I রাজ্য সম্পাদক আপনাদের কাছে বলেছেন।
This is A G T Live twenty-four into seven.
আমি এটাই বলতে চাই কি আমরা সংসদীয় মন্ত্রীর মুখে গতকাল বিধানসভা অধিবেশন চলাকালীন
A G T Live twenty-four into seven.
বিরোধী দলীয় নেতা Jitendra চৌধুরীর জাত তুলে যেভাবে আক্রমণ করেছে, সেটা থেকে বোঝা যায় কি আরএসএস এবং তার দল বিজেপি গোটা ত্রিপুরা রাজ্যে
This is A G T Live twenty-four into seven.
A G T Live twenty-four into seven.
কি চাইছে, উপজাতি অংশের মানুষকে ওরা কি নজরে দেখে, সেটা কালকে প্রকাশ্যে মানুষ দিনের আলোয় আলোর মতন মানুষের সামনে হাজির হয়েছে।
This is A G T Live twenty-four into seven.
আমরা দেখেছি এই যে আক্রমণ BJP RSS
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
করছে, এই আক্রমণ খালি ত্রিপুরাতে সীমাবদ্ধতা না, এটা আমরা বিগত দিনে আমাদের রাজ্যের লোকসভাতেও আমরা দেখেছি। দেশের যে স্বরাষ্ট্রমন্ত্রী সংবিধান রচয়িতা বি আর আম্বেদকরকে যেভাবে কটাক্ষ করেছে,
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
সেভাবে বোঝা যায় কি RSS এবং বিজেপি তার এজেন্ডা সর্বদাই S T, S C, O B C বিরোধী। এবং তার পাশাপাশি আমরা এতটুকু বলতে পারি, বর্তমান ত্রিপুরা রাজ্যে
A G T Live twenty-four into
This is A G T Live twenty-four
যে অবস্থা চলছে, এই অবস্থাকে ঘোলাটে করার জন্যে চেষ্টা করছে এই আরএসএস বিজেপি। যেই দল বিজেপির শরিক হয়ে বিধানসভায় আছে, যারা পয়লা জাতি উলো পার্টির কথা বলে মানুষের কাছে
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four
গ্রহণযোগ্যতা অর্জন করেছিল এবং তিপ্রাসা বলে নিজেকে পরিচয় দেয়, তার দলের লোক ওই বিধানসভায় ছিলেন। এবং যারা গ্রেটার, যারা তিপ্রাল্যান্ডের স্লোগানধারী, ওরাও ছিলেন।
A G T Live twenty-four into seven.
কিছু লোক হাসছিল, কিছু লোক চুপ থেকে ওদেরকে সমর্থন যোগাচ্ছিল।
This is A G T Live twenty-four seven.
আমরা বুঝতে পারছি TYF এবং DYF, SFI, TSU কি এরা খালি উপজাতি দরদি খালি মুখেই, এরা টাকা এবং যে ক্ষমতা কাছে ওরা নির্লস।
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
ওরা ক্ষমতার কাছে ওরা এবং টাকার কাছে ওরা বিক্রি হয়ে গেছে। আমরা বিগত দিনের বহুত কিছু ঘটনা ত্রিপুরা রাজ্যে দেখেছি, যে ঘটনাগুলিকে কেন্দ্র করে একদিক দিয়ে তিপ্রামথা উপজাতিদেরকে সুরসুরি দেয় পুষ্পবন্তের প্যালেসের নাম
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
দিয়ে। যে সুরসুরি তা যখন দেয় তখন মনে হয় কি তিপ্রামথা কারোর ব্যক্তিগত দল। পরবর্তী সময়ে এই দলের নেতা বলে কি টাকা দিয়ে নাকি পুষ্পবন্ত প্যালেসের সমঝোতা হয়ে গেছে।
A G T Live twenty-four into seven.
মানে বোঝা যাচ্ছে Tripura রাজ্যের কৃষ্টি সংস্কৃতি যা আছে সবকিছু টাকার বিনিময়ে সেটেল হয়ে যায়, যাওয়া সম্ভব এই ট্রিপল ইঞ্জিনের সরকারে।
This is A G T Live twenty-four seven.
এডিসিতে কি চলছে? অনাহার অর্ধাহারে মানুষ জীবন জীবিকা ব্যতীত করছে। স্কুল কলেজের অবস্থা খুব বেহাল, পানীয় জলের
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
সংকট, শিক্ষকের সংকট, উপজাতি ছেলে মেয়েরা হতাশ হয়ে ড্রাগসের নেশায় আসক্ত হয়ে গেছে। তার জন্যে মথার যে সুপ্রিমো তার মুখে আমরা এইসব ব্যাপারে কোনো কথা বলি না, শুনি না।
A G T Live twenty-four into seven.
আমরা শুনি খালি তিপ্রাসাদের কথা, আমরা শুনি না কি Tripura রাজ্যের যে এক লক্ষেরও বেশি উপজাতি শিক্ষিত যুবক যুবতী রয়েছে যারা এখন কাজের জন্য হন্য হয়ে করছে, ওদের বিষয়ে ওদের কোনো কথা নেই।
This is A G T Live twenty-four seven.
তা আমরা এই যে বর্তমান পরিস্থিতি Tripura রাজ্যে চলছে,
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
একটা উস্কানি পরিবেশ চলছে, স্বয়ং বিধানসভার ভিতর থেকে শুরু করে বাইরে আক্রমণের পরিবেশ চলছে, এই থেকে বেরিয়ে আসার জন্যে সকল গণতন্ত্রপ্রিয় ধর্মনিরপেক্ষ আ- আপামর জনগণকে আমরা আহ্বান করছি, আপনারা TYF, DYF কে সমর্থন যোগান।
A G T Live twenty-four into seven.
আমরা এই সবের বিরুদ্ধে আগামী দিন আরো বৃহত্তর আন্দোলন সংগঠিত করতে যাচ্ছি। এই কিছু কথা বলে
আমরা আজকে সাংবাদিক সম্মেলন করছি। রতননাথ
A G T Live twenty-four
বর্তমান বিধানসভায়
This is A G T Live twenty-four seven.
Senior এমএলএদের মধ্যে একজন, দীর্ঘদিন ধরে উনি বিধানসভায় আছেন। উনি যে বক্তব্যটা রাখলেন, এটা slip of tongue বলে ধরে নেওয়া যায় না। ওনার অন্তরের যে বিষ এই রাজ্যের উপজাতি অংশের মানুষের বিরুদ্ধে, সেটাকে উনি প্রকাশ করেছেন। জিতেন্দ্র চৌধুরী শুধুমাত্র উপজাতি অংশের নেতা নন, উনি এই রাজ্যের সাধারণ মানুষের নেতা। লড়াই আন্দোলনের মধ্য দিয়ে মানুষের মধ্যে কাজ করে করে উনি আজকে রাজ্যের বিরোধী দলনেতার দায়িত্ব পালন করছেন, রাজ্যের মন্ত্রিসভায় দায়িত্ব পালন করেছেন, সাংসদ হিসেবে দায়িত্ব পালন করেছেন। রতননাথ নিজের অন্তরের বিষ মেটানোর জন্য এই ধরনের কুৎসিত আক্রমণ করেছেন, যা চরম নিন্দনীয়। বিধানসভায় মুখ্যমন্ত্রী ছিলেন উনি, leader of the house, ওনার উচিত ছিল সেই সময় দাঁড়িয়ে রতননাথকে থামানো, ধমক দেওয়া, কিন্তু উনিও চুপ থেকে তাকে সমর্থন করেছেন।
This is A G T Live twenty-four
treasury বেঞ্চে যারা ছিল তারা কেউ হাসি ঠাট্টায় মেতেছিল, যারা তথাকথিত এই রাজ্যে ট্রাইবেল দরদের কথা বলেন সেই দলগুলি থেকে নির্বাচিত এমএলএরাও চুপ করেছিলেন। এতে প্রমাণ হয় আসলে এই রাজ্যের ট্রাইবেল অংশের মানুষকে, তফসিলি অংশের মানুষকে বোকা বানানোর জন্যই আরএসএস এর এজেন্ডা অনুযায়ী বিজেপির একেবারে হাতের পুতুল হিসেবে এই দলগুলি কাজ করছে এবং এর বিরুদ্ধে আমরা সবসময় লড়াই করছি এবং আগামী দিনেও লড়াই করব। এই যে মন্তব্য, এই মন্তব্যের আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং আগামী দিনে এই নিয়ে আমরা রাজপথে সোচ্চার হব। আমাদের নেতৃত্বরা ইতিমধ্যে বলেছেন আমরা সারা রাজ্য জুড়ে কর্মসূচি নেওয়ার জন্য উদ্যোগ নেব।
সংগঠন SFI, TSU, DYFI এবং TYF আমাদের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি।
This is A G T Live
আমাদের TYF কেন্দ্রীয় কমিটির সভাপতি কৌশিক রায় দেববর্মা, SFI রাজ্য কমিটির সম্পাদক কমরেড সন্দীপন দেব এবং TSU general secretary comrade Sujit Tripura আছেন, তারা বলবেন। আমরা দেখেছি গতকালকে রাজ্যের পবিত্র বিধানসভার অধিবেশন চলাকালীন রাজ্যের একজন মন্ত্রী রতনলাল নাথ অত্যন্ত নিম্ন নিম্ন রুচির ভাষায় জাত নিয়ে আমাদের রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
শ্রদ্ধেয় জিতেন Chowdhury মহোদয়কে কটাক্ষ করেন, তিনি আক্রমণ করেন। আমরা চারটি ছাত্র যুব সংগঠন SFI, TSU, DYFI এবং TYF রতনলাল নাথের এই ধরনের নিম্ন রুচি, অশোভনীয় এবং অসাংবিধানিক শব্দ উচ্চারণ করে পবিত্র
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
বিধানসভায় যেভাবে আক্রমণ করেছেন তার তীব্র নিন্দা, ধিক্কার, ঘৃণা জানাচ্ছি। আমরা মনে করি এটা হচ্ছে বিজেপির সাম্প্রদায়িক যে এজেন্ডা, যে এজেন্ডার মধ্য দিয়ে সমাজে প্রতিদিন BJP এবং RSS গোটা সমাজটাকে বিষিয়ে
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
তুলছে, যে বিষ ছড়িয়ে দিচ্ছেন গোটা সমাজের মধ্যে, যে বিভেদের রাজনীতিকে চূড়ান্ত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন প্রতিদিন, তারই বহিঃপ্রকাশ করেছেন জাত নিয়ে কটাক্ষ করে রতনলাল নাথ বিধানসভার অধিবেশনের মধ্যে।
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
আমরা এর নিন্দার পাশাপাশি গোটা রাজ্যের সমস্ত অংশের মানুষের কাছে শান্তিপ্রিয় সম্প্রীতির বন্ধনে যারা অটুট থাকতে চান তাদের সবার কাছে আহ্বান জানাচ্ছি যে এই ধরনের বিধানসভার ভিতরে দাঁড়িয়ে এই ধরনের যে আক্রমণ করেছেন তার
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
প্রতিবাদে সমস্ত অংশের মানুষ এগিয়ে আসেন। আমরা তার সঙ্গে এটা লক্ষ্য করেছি, জাত নিয়ে যখন বিরোধী দলনেতা রতন জিতেন চৌধুরীকে আক্রমণ করেন, ঠিক ওই সময় বিধানসভা অধিবেশন চলাকালীন বিধানসভার ভিতরে Tipra
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
Motha এবং আইপিএফটির বিধায়করা এবং একজন উপজাতি মন্ত্রী, একজন অর্থমন্ত্রী সহ সবাই চুপ করে বিধানসভার এই অধিবেশনে বসেছিলেন এবং কেউ কেউ হাসি মুখে জাত নিয়ে আক্রমণকে, রতননাথের আক্রমণকে
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
table চাপড়ে সমর্থন করেছেন। আমরা মনে করি এর মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে আসলে তিপ্রামথা, বিজেপি এবং আইপিএফটি যারা করছেন তারা শুধুমাত্র মেকি উপজাতি দরদি সেজে মানুষকে বিভ্রান্ত করা বাদে আর কোনো কিছু করছেন না।
A G T Live twenty-four into seven.
কালকে এই ধরনের ভয়ঙ্কর অশোভনীয় আক্রমণের পরও আজকের দিন পর্যন্ত, এখন পর্যন্ত একটা শব্দ ব্যবহার করেননি।
This is A G T Live twenty-four into seven.
ফলে উপজাতি অংশের মানুষ যারা এখন বিভ্রান্ত হয়ে আছেন, আমরা তাদের কাছে অনুরোধ করব যে এর মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে আসলে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য, আমাদের
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
রাজ্যের ক্ষমতার লোভে আঁকড়ে থাকার জন্য মানুষকে বিভ্রান্ত করে উপজাতি মেকি দরদি সেজে আছেন। আসলে তারা কেউ উপজাতি দরদি না, সবাই হচ্ছেন ক্ষমতা লোভী এবং ক্ষমতার লোভে এই কাজটা এই গতকালকের এই।